ভারতীয় ফুটবল দল এখন ঢাকায়, তাদের জন্য যেন নজিরবিহীন নিরাপত্তার ব্যবস্থা, যেটা খুব একটা দেখা যায় না। ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়া যখন ক্রিকেটে আসে বাংলাদেশে, যে ধাঁচের নিরাপত্তার ব্যবস্থা তাদের জন্য করতে হয়, পাঁচ তারকা মানের সেই নিরাপত্তা ব্যবস্থায় রাখা হয়েছে ভারতের জন্য। ভারত দল ইতিমধ্যেই পৌঁছে গেছে হামজা সামিত সোমদের বিপক্ষে মাঠে নামতে। হামজারা যখন ঢাকা স্টেডিয়ামে অনুশীলনে ব্যস্ত, ঠিক সে সময় ঢাকার পাঁচ তারকা হোটেলে এসে পৌঁছায় ভারতীয় জাতীয় দল। ভারতের ফুটবল বেশ শক্তপোক্ত একটা ঘরোয়া কাঠামোর ওপরেই নির্ভর করে, তাই তাদের দলটাও বেশ গোছানো, দলের গভীরতাও ভালো। কিন্তু বাংলাদেশের বর্তমান দলটা নিশ্চিত করেই সবাইকে কাঁপন ধরাচ্ছে। হংকংয়ের মাঠে গিয়ে হংকংয়ের সাথে ড্র করা সহ বেশ কিছু দারুণ ম্যাচ উপহার দিয়েছেন হামজা চৌধুরীরা। যদিও ঘরের মাঠে এখন পর্যন্ত শক্ত দলের বিপক্ষে ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ, কিন্তু তাই কি হামজা চৌধুরী সামিত সোমদের বিপক্ষে নিশ্চিত করেই ভারতরা জানে কতটা কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তাদের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারতের সফর করার কথা ছিল ক্রিকেটেও, কিন্তু নানা কারণে সে সফর পিছিয়ে গেছে। ফুটবলেও এমনটা হবার সম্ভাবনা আছে কিনা সেটা নিয়ে ছিল প্রশ্ন। তবে শেষ পর্যন্ত ভারতীয় ফুটবল দল বাংলাদেশে এসেছে। এএফসির করা গাইডলাইন, ফিফার নানা নিয়মকানুনের কারণে শেষ পর্যন্ত ভারত দল ঢাকায় আসতে এক প্রকার বাধ্যই হয়েছে। তবে ভারতের দলের জন্য সব রকম ব্যবস্থাপনায় ঠিকঠাক মতোই করে রেখেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং প্রশাসন। নিরাপত্তার সর্বোচ্চটাই দিচ্ছে বাংলাদেশ, অর্থাৎ প্রেসিডেন্সিয়াল নিরাপত্তার দরকার হলে সেটাও একেবারেই দিতে প্রস্তুত আছে বাংলাদেশ। ভারতীয় দলকে আতিথেয়তা দিতে এতটুকু কার্পণ্য করেনি বাংলাদেশ, বরং পাঁচ তারকা হোটেলে যখন ভারত দল প্রবেশ করছিল ঠিক সেই সময়টাতে নিরাপত্তার সর্বোচ্চটা আগে নিশ্চিত করা হয়েছে। এরপরে তাদের হোটেলের মধ্যে তাদেরকে বরণ করে নেওয়া হয়েছে এবং হোটেলের তাদের যে লবি তাদের জন্য বরাদ্দ আছে, যে রুমগুলো বরাদ্দ আছে, সেখানেও নিরাপত্তার চাদর সব জায়গায় নিশ্চিত করা হয়েছে। খুব স্বাভাবিকভাবেই ভারত দলকে বাংলাদেশ দল সেভাবেই খুব বড়ভাবেই প্রাধান্য দিচ্ছে, যাতে করে তারা সেই ফ্যাসিলিটিস বাংলাদেশে নিশ্চিত করতে পারে এবং তারা বুঝতে পারে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কতটা ভালো অর্গানাইজ করছে। দারুণভাবেই হামজা চৌধুরী ভারত ম্যাচের এই উত্তাপ কিন্তু ছড়িয়েছে সব জায়গায়, নিশ্চিত করেই সবাই মুখিয়ে আছেন দারুণ এই ম্যাচ দেখার জন্য। সে ব্যাপারটা ভালো করেই জানে ভারত এবং বাংলাদেশের বিপক্ষে নিশ্চিত করেই তারা ম্যাচটা জিততে চাইবে। সুনীল ছেত্রীর ভারত শেষ পর্যন্ত বাংলাদেশের বিপক্ষে জয় নিয়ে ফিরতে পারবে কিনা সেটা সময় বলে দেবে। তবে হামজা চৌধুরীরা নিশ্চিত করেই গত ম্যাচের দুঃখ ভুলতে ভারত ম্যাচে বড় ব্যবধানে জিততে চাইবে। দর্শকরাও মুখিয়ে আছে এই ম্যাচে জয়ের আনন্দে ভাসতে।